আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমে শিক্ষার্থীদের প্রচেষ্টার মাধ্যমে দেশ থেকে স্বৈরাচার দূর হলো। এখন দেশ গড়বে সরকার। উচ্চপদস্থ কর্মকর্তা নেতৃবৃন্দ যারা আছেন, তারা দেশ সংস্কারের দিকে নজর রাখবে। কিন্তু আমরা শিক্ষার্থী হিসাবে আমাদের এখন একটাই কাজ, চাকরি কিভাবে অর্জন করা যায়। কারণ অনেকেই আছেন আলেম পাস করেছেন, ফাজেল পাস করেছেন, কামেল পাস করেছেন। এখন কামেল কমপ্লিট করার পরে অনেক মানুষ বেকার হয়ে আছে। অনেক মানুষ আছে যারা মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক যাচ্ছে, হতাশ। আমাদের প্রত্যেকেরই একটা চাহিদা, একটা চাওয়া, একটা আকাঙ্ক্ষা থাকে, এনিহাউ আমাকে একটা চাকরি নিতেই হবে। তো আলিয়া মাদ্রাসায় শিক্ষক হওয়া যাদের স্বপ্ন, যারা আরবি প্রভাষক, সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক ধর্ম, অথবা ইবতেদায়ী মৌলভী বা ইবতেদায়ী মৌলভী কারি বা ইবতেদায়ী শিক্ষক পদে শিক্ষক হতে ইচ্ছুক, শিক্ষা খাতকে ঢেলে সাজাতে হলে আপনাদের মতো মেধাবী বিচক্ষণদের প্রয়োজন। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আগামীকাল থেকে ধারাবাহিকভাবে আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোর্সের ক্লাস শুরু হবে। এতদিন আমরা শুরু করব করব করে একটা ক্লাস নিতে পারলে আরেকটা নিতে পারি না, হয় নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, না হয় নানান সমস্যার মধ্যে পড়ে যায়। বাট এখন থেকে আমরা স্বাধীনভাবে ধারাবাহিকভাবে আমাদের ক্লাস কোর্সের কার্যক্রম চলমান রাখতে পারবো ইনশাআল্লাহ। তা আমাদের 19তম শিক্ষক নিবন্ধনে যারা এই সমস্ত পদে আবেদন করবে বা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে, তারা 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোর্সে অংশ নিতে পারে। আমাদের সপ্তাহে তিনটা ক্লাস থাকবে এবং সাপ্তাহিক তিনটা মডেল টেস্ট থাকবে। আমাদের এই ক্লাস কার্যক্রমগুলো একদম ফাইনাল পরীক্ষা, যেদিন পরীক্ষা হবে, 19তম প্রিলিমিনারি ফাইনাল পরীক্ষা হবে যেদিন, ওই দিনের আগ পর্যন্ত ক্লাস চলমান থাকবে ইনশাআল্লাহ। আগামীকাল 7 তারিখ, 7 তারিখ 8 মাস 2024 রাত 9:30টা থেকে আগামীকাল রাত 9:30টা থেকে আমাদের ক্লাস কার্যক্রম চলমান থাকবে। সাপ্তাহিক তিনটা ক্লাস থাকবে, শনি, সোম, বুধ রাত 9:30টা। প্রত্যেকটা ক্লাসের পিডিএফ থাকবে, প্রত্যেকটা ক্লাসের মডেল টেস্ট থাকবে এবং মডেল টেস্টেরও পিডিএফ দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো যারা আলেম পাস করেছেন, ফাজেল করেছেন, কামিল করেছেন, বা যারা যেই সেক্টরেই, যেই পদেই, যেই পর্যায়েই আছেন, যারা ফাজেলে আছেন, তারা ইবতেদায়ী মৌলবীর জন্য চেষ্টার পাশাপাশি আপনাকে ফাজেলের পড়াশোনা চলমান রাখতে পারবেন। মানে যে যেখানেই আছেন আপনি সেইখান থেকে আপনার নিচে, মনে করেন যারা কামেলে পড়তেছেন, ফাজেল দিয়ে সহকারী মৌলবীতে আবেদন করতে পারবেন। যারা ফাজিল পড়াশোনা করতেছেন, তারা আলেম পাস দিয়ে ইবতেদায়ী মৌলবীতে আবেদন করতে পারবেন। কারণ এখন অনেকগুলা পদ খালি হবে, দুর্নীতিমুক্ত, 100% পিওর কোটা মুক্ত চাকরি ব্যবস্থা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। তার সময় নষ্ট না করে, সময়কে অবহেলা না করে, সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের শিক্ষক হওয়ার স্বপ্নকে পূরণ করব ইনশাআল্লাহ। তো যারা 19তম শিক্ষক নিবন্ধন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তারা আমাদের ইনবক্সে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মোবাইল নাম্বার হলো 01566053158। এই নাম্বারে কল দিবেন অথবা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমাদের ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভে হবে। প্রত্যেকটা ক্লাস আজীবন রেকর্ড থাকবে। ধন্যবাদ সবাইকে। আপনি এবং আপনার বন্ধু অথবা আপনার আত্মীয় স্বজন প্রত্যেককেই আমন্ত্রণ, আপনারা সময়কে কাজে লাগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।